দেখলাম বিকেলে বেল গাছ থেকে বেলপাতা পাড়ছে আর বেল পাড়ছে, আমিও গিয়ে চটাচট নিয়ে এলাম, কারণ পরের দিন রয়েছে Shiv Puja. আর এখানে মায়ের শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি, যাব বাবার মাথায় জল ঢালতে। মায়ের শাড়ি পরে আমি রেডি হয়ে নিজেকে এপাশ ওপাশ ঘুরে না দেখলে যেন শান্তিই হয় না। আর মায়ের শাড়ি একবার পরলে ইচ্ছে করেই না যে আমি খুলি। তারপর রেডি হয়ে আমি আর মনি চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে। গিয়ে দেখি মন্দিরে ভিড় রয়েছে কিছুটা, অতটা নয়। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দির ফাঁকা হয়ে যাওয়ার পর আমি আর পিসি দিয়ে দিলাম পুজো। তারপর বাবার মাথায় জল ঢেলে বাবাকে অজস্র অসংখ্য ধন্যবাদ দিয়ে যে আমায় এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে। কারণ আমার থেকে আরও অনেকে আছে যাদের এতটুকু নেই যেটুকু আমার কাছে আছে, যারা হয়তো দুবেলা দুমুঠো খেতেও পায় না। তাই বাবাকে অসংখ্য কোটি কোটি প্রণাম আর অনেক ধন্যবাদ যে তিনি আমায় আশীর্বাদ দিয়েছেন যে আমি এইটুকু ভালো আছি। তারপর পুরোহিত আমার হাতে বেঁধে দিল সুতো। তো আমাদের পুজো হয়ে গেল কমপ্লিট। আর খিচুড়ি নিয়ে চলে এলাম বাড়ি। আর এটা আমার বাড়ির ঠাকুর, চলো বাই।